হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল আমি চলে এসেছি পাখিদের কাছে। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ফোনের ক্যামেরার দিকে। এদিকে আরও পাখি রয়েছে, এগুলো হচ্ছে বদ্রি পাখি। এদের শুভ আগমন আমাদের বাড়িতে প্রায় কয়েক মাস হয়ে গেল এসেছে এরা। প্রচুর পাখি এখন হয়েছে, কয়েকটা মাত্র আনা হয়েছিল, তারপরে প্রচুর ডিম পেড়েছে, প্রচুর বাচ্চা হয়েছে এদের। হাঁড়ির ভেতরে এখনও অনেক বাচ্চা রয়েছে। এই যে দেখুন খাবার খাচ্ছে, খেলা করছে। সকাল সকাল এদের কিচিরমিচির ডাক শুনেই চলে এসেছি এদের নাচানাচি দেখতে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখানো যাক, আপনাদেরও অবশ্যই খুব ভালো লাগবে। আর এই যে এতক্ষণে বেডরুম থেকে বেরিয়ে উকি দিচ্ছে লাভবার্ড দুটো, কি অপূর্ব সুন্দর দেখুন।
হামি দিল।
এই যে একে অপরকে চুম্বনে আলিঙ্গন করে নিল। এতক্ষণ হাঁড়ি থেকে বেরোচ্ছিল না, এবার এবার আশা করি ওদের ঘুম পুরোপুরি ভেঙে গেছে, তাই এবার বেরিয়ে চারিদিকটা একবার দেখে নিচ্ছে।
মনে হচ্ছে ওদের বেডরুম।
আর চাতক পাখির মতন চেয়ে রয়েছে ব্রেকফাস্টের অপেক্ষায়। কেউ কি নিয়ে আসছে ব্রেকফাস্ট আমাদের জন্য? তাদের চোখ দেখে এটুকুই আমরা অনুমান করতে পারছি। সবাই সারা রাত ঘুমানোর পর এতক্ষণে প্রচুর খিদে পেয়ে গেছে। এবার এদেরকে কিছু এদের খাবার, এদের ব্রেকফাস্ট কিছু দানা দিতে হবে, আমি দিয়ে নেব। বেশ, আজকের মতন এটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।